আরব আমিরাতের সাথে বাংলাদেশিদের ব্যাটিং যদি আমরা দেখি, তারা সবাই ভালো শুরু করতে পেরেছে। তারা যেভাবে আউট হয়েছে সেটা ছিল অত্যন্ত বাজে। যদিও তারা টি-20 16 ব্যাটিং করেছে, কিন্তু তারা ফিনিশ করতে পারে না কোনো ব্যাটার ওই রকমভাবে। আজকে আমি তানজিদ তামিমের সম্পর্কে কিছু বলবো না, সে আজকে 50 মেরেছে, এটা খুবই ভালো লাগছে। অপরদিকে যদি আমরা লিটন দাসের কথা বলি, লিটন দাস অনেক সময় পেয়েছিল ক্রিজে থেকে। তিনি যে রানটা করেছে 32 বলে 40 রানের একটা ইনিংস খেলেছে, এই রানটা একটু বড় করতে পারতো বা 50 করতে পারতো, কিন্তু তিনি যেভাবে আউট হয়েছে এসব আউট মানা যায় না। অপরপক্ষে যদি আমরা শান্ত সম্পর্কে বলতে চাই, সে আজকে চেষ্টা করছে ভালো করার জন্য, কিন্তু তিনি 19 বলে 27 রান করে আউট হয়েছে। তার কাছ থেকে এরকম ব্যাটিং আশা করি না, কারণ তাকে ইমনকে বসিয়ে তাকে নেওয়া হয়েছে, সে অনুযায়ী তিনি সেরকম পারফরমেন্স করতে পারে নাই। তৌহিদ হৃদয় কিছু কিছু বল হিট করেছে, ভালো লাগছে, কিন্তু তিনিও যে তরিকে আউট হয়েছে তার আউটের ধরনটাও আমার কাছে ভালো লাগে নাই। তিনি ওয়েলমেট 45 রান করেছে 24 বলে, এটা ঠিক আছে, কিন্তু এটা যে পিচ, এই ক্রিজে কিন্তু আরব আমিরাতও দুর্দান্ত ব্যাটিং করবে, এটাই স্বাভাবিক। এটা এরকম একটা ক্রিজই, ব্যাটিং ক্রিজ এটাকে বলে। 200 প্লাস রান করেও মনে হচ্ছে বাংলাদেশ ম্যাচটা কেমন করবে এটা শেষ পর্যন্ত মানে দেখা যাবে। কিন্তু তার আগে যেটা বলতে চাচ্ছিলাম আমি, মূল কথা আমার যেটা এখানে, যে বাংলাদেশ তারা দুর্দান্ত ব্যাটিং শুরু করেছে প্রত্যেকটা ব্যাটার, কিন্তু ওই তুলনায় কোনো ব্যাটার ভালোটি ফিনিশ করতে পারে নাই। এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয় লাগছে আমার কাছে।